ব্যাখ্যা করছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু'। অনেক রোজাদার আছে, অনেক সিয়াম পালনকারী আছে যাদের সিয়াম আল্লাহর দরবারে কবুল হবে না। অনেক সিয়াম পালনকারী আছে যাদের সিয়াম না রাখার সমান, ইল্লাল জু, তাদের শুধুমাত্র ক্ষুধার্তটাই থাকে, তাদের সিয়াম আল্লাহর দরবারে কবুল হবে না। আবার অনেক সালাত আদায়কারী আছে যারা রাতে সালাত পড়ে, তাদেরও সালাত আল্লাহর দরবারে কবুল হবে না। এটা দ্বারা উদ্দেশ্য হলো, এমন অনেক ব্যক্তি আছে সিয়াম রেখেছে অথচ সে অথচ সে মিথ্যা বলে, এমন আছে না? আছে। অনেক ব্যক্তি আছে সিয়াম পালন করেছে, যখন সে সিয়াম রাখা অবস্থায় ব্যবসা বাণিজ্য করতে যায় তখন মিথ্যা কথা বলে ব্যবসা করে। অনেক ব্যক্তি আছে তারা যখন সিয়াম পালন করছে, সিয়াম পালন করা অবস্থায় মানুষের সমালোচনা করে। অনেক ব্যক্তি আছে একজনের একজনের নামে আরেকজনের কাছে বদনাম করে সিয়াম রেখে, এই সমস্ত ব্যক্তিদের সিয়াম আল্লাহ তাআলা কবুল করবেন না। আবার অনেক